কি মিষ্টি সুবাস, পাইতে একটা ফুটলো যে।
গোলাপের কাঁটা।
হ্যাঁ, আমি মহারাজ হবুচন্দ্র, আমার পায়ে ফুটছে কিনা তুচ্ছ গোলাপের কাঁটা। সেনাপতি, তোমার দু মাসের বেতন বন্ধ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। মন্ত্রী, মন্ত্রী গবুচন্দ্র কোথায়? কোথায় মন্ত্রী গবুচন্দ্র?
মহারাজ, মহারাজের জয় হোক। কি হয়েছে মহারাজ?
কি হয়েছে? কি আনন্দ, কি আনন্দ! রক্তপাত হয়েছে, রক্তপাত! রাজ রক্ত পড়েছে এই ভূমিতে। কি আনন্দ, কি আনন্দ! তোমার বেতন বন্ধ। এই গোলাপ, এই গোলাপ খুব খারাপ, এই গোলাপ খুব খারাপ, খুব খারাপ, এই গোলাপ খুব খারাপ। ওরে বাবারে, পায়ে কি ব্যথা, কি ব্যথা! ও কি বাবারে!
কিন্তু মহারাজ, গোলাপ তো বেশ ভালো সুগন্ধি ফুল।
ও আহম্মক, তোমার রাজা আগে না গোলাপ আগে? শোনো, এই রাজ্য থেকে সমস্ত সমস্ত গোলাপ গাছকে করো এক্ষুনি উৎখাত, এক্ষুনি মাটিতে ডাকো।
আগে মহারাজ,
ওরে বাবারে!
চলুন মহারাজ, চলুন। কে কোথায় আছিস? মালিকে ডাক। বলছি কি, রাজ্য থেকে সব গোলাপ গাছ কেটে দাও।
কিন্তু গোলাপ তো খুব সুন্দর গাছ।
উহ, রাজার আদেশ, কেউ বাধা দিলে বলবে রাজ আদেশ পালনীয়, বুঝেছ?
শুনতে পাচ্ছি, আমি বুঝতে পারছি না।
লাইট দাও, লাইট দাও, আরে লাইট দাও।
ও গায়ে বাতাস লাগে কই? ফাঁকিবাজ, তোমার এক মাসের বেতন বন্ধ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! বন্ধ, বেতন বন্ধ, বেতন বন্ধ।
আপনার পায়ের ব্যথা এখন কেমন আছে মহারাজ?
কি আনন্দ, কি আনন্দ! পায়ে ব্যথা নেই, এ তবে
তুমি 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 কি মহারাজ, কি কষ্ট আপনার?
পায়ে যে বড্ড ধুলো লাগে। বলছি যদি এই ধুলোর কিছু একটু হতো ব্যবস্থা, একটু দেখো মন্ত্রী, একটু দেখো না, তাহলে খুব ভালো হতো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ,
কিন্তু মহারাজ, পথ চলতে পায়ে তো একটু ধুলো লাগবে।
কি আনন্দ, কি আনন্দ! আমি মহারাজ হবুচন্দ্র, আমার পায়ে লাগবে ধুলো। তোমাদের সকলের সকলের বেতন বন্ধ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ!
পণ্ডিত মশাই, আপনার পুঁথিতে সমাধানের কিছু আছে কি?
আজকে শাস্ত্রে তো কিছু দেখতে পাচ্ছি না। ধুলো, কিন্তু ধুলো সে তো আমাদের পায়েও লাগে
পণ্ডিত মশাই থামুন থামুন, আমাদের পা আর এই রাজা মশাইয়ের পা কি আর এক হলো?
বটে,
ভাবুন ভাবুন, কিছু একটা তো ভাবুন।
সে তো বটেই বটেই।
আচ্ছা, একটা লোক রাখলে হয় না যে সর্বদা রাজামশাইয়ের সঙ্গে সঙ্গে যাবে আর পায়ে ধুলো মুছবে, কেমন হয় তাহলে?
থামুন বিজ্ঞানী, থামুন। আবার লোক, আবার নিয়োগ, রাজকোষ থেকে আর বেতন দেওয়া যাবে না, সম্ভব নয়, কর্ম খালি নেই। ভাবুন বিজ্ঞানী, ভাবুন। রাজামশাই, রাজামশাই ঠাকুর,
কি পেলে উপায়, কি পেলে উপায়?
বলছি কি, যদি ধুলো না লাগে আপনার পায়ে, তা আপনার পায়ের ধুলো পাবো কি উপায়ে?
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, বললি তো মন্দ, কিন্তু যদি তোমার জন্য একটু ধুলো রেখে দিই তাহলে তো মন্দ হবে না। বাকি ধুলোগুলো তো ব্যবস্থা করো, হবে না? বাকি ধুলোগুলোর ব্যবস্থা করো, নালে সকলের বেতন কিন্তু বন্ধ করে দেবো। কি আনন্দ, কি আনন্দ, বেতন বন্ধ, বেতন বন্ধ।
মহারাজ, ভাবছি তো, কিন্তু উপায় যে আসছে না এই মাথায়।
ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ, মাথা আছে উপায় নেই, তাহলে বেতনও নেই।
মহারাজ, দেখি ঘেটে আমার পুঁথি কোনো উপায় বেরোয় যদি।
দেখুন।
মহারাজ, ধুলো যদি না থাকে শস্য ফলবে কেমন করে?
ও কি আনন্দ, কি আনন্দ। আমি মহারাজ হবুচন্দ্র প্রশ্ন করবো শুধু আমি, তোমরা সবাই উত্তর দেবে। কি আনন্দ, কি আনন্দ। বিজ্ঞানী, তোমার এক মাসের বেতন বন্ধ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি কি পেয়েছো, কি পেয়েছো, কি পেয়েছো?
ঝাঁটা।
ঝাঁটা?
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে সাড়ে সতেরো লক্ষ ঝাঁটা।
বাবা বাবা, কি আনন্দ, কি আনন্দ। মন্ত্রী, তাহলে সাড়ে সতেরো লক্ষ ঝাঁটার ব্যবস্থা করো।
আগে মহারাজ,
কি আনন্দ, কি আনন্দ।
আবার
আর সেনাপতি, একটু আমার কাছে আসতে হবে রে সেনাপতি।
মহারাজ, রানিমা কিন্তু দেখছে।
না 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 না, এখন থাক, এখন থাক বাবা, ওসব দরকার নেই তো। বলছি কি, আমার না খুব ঘুম পেয়েছে, আমি একটু ঘুমোতে যাবো। আর আজকে না এই রাজসভা এইটুকুই থাক, আবার কালকে দেখা যাবে, কালকে দেখা যাবে।
চলুন মহারাজ, চলুন চলুন
চলুন চলুন মহারাজ, চলুন।
দারুণ খবর, দারুণ খবর, জব্বর খবর, জব্বর খবর। রাজ্যবাসীর কর্মসংস্থান হয়ে গেল, কর্মসংস্থান, দারুণ খবর, জব্বর খবর।
এক দু লক্ষ নয়, সাড়ে সতেরো লক্ষ হাজার মানুষের কর্মসংস্থান হয়ে গেল। শুধু ঝাঁটা ঝাঁটা চাই, ঝাঁটা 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 আনলেই কর্মসংস্থান। রাজ্য ভাই ঝাঁটা নিয়ে এসো আপনারা, ঝাঁটা ঝাঁটা এনে রাস্তায় রাজ্যময় ঝাড় দিয়ে দাও, ঝাড় দিতে শুরু করো।
বাহ বাহ, কি আনন্দ, কি আনন্দ! রাস্তাঘাট একেবারে আয়নার মতো চকচক করছে। মন্ত্রী, তোমার কাজে খুব খুশি হয়েছি। তোমার এক মাসের ভেতর আমি বৃদ্ধি করলাম। কি খুশি, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ জয়, মহারাজের জয়।
এ কি, এটা কি? এটা আকাশে কি এটা? ওরে বাবারে, কেমন দম দম বন্ধ হয়ে যাচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে!
মহারাজ, ওটা ওটা তো কালো ধুলোর মেঘ মহারাজ।
হ্যাঁ, কালো ধুলোর মেঘ। কি আনন্দ, কি আনন্দ! এ কি করেছে আহম্মা, এ কি করেছো ব্যবস্থা তুমি? তোমার তোমার বেতন ভাতা আমি সব বন্ধ করে দিলাম। ওরে বাবারে!
রাজামশাই চলুন, চলুন রাজামশাই।
বিশেষ খবর, বিশেষ খবর, জল চাই, জল জল। রাজ্য এখন ধুলিময়, রাজ্যে ধুলি ঝড় চলছে। আপনারা যে যেখান থেকে পারুন নদী নালা খাল বিল পুকুর ডোবা জল আনুন, জল, আর রাজপথে জল ঢালুন, জল ঢালুন।
Hello check.
জলটা এরকম ছিল না।
Check. Hello hello check.
নৌকা আটকাই কেন? হাই কপাল হাই, জল সব নদীর জল সব যায় কোথায়? হাই ভগবান, নৌকা এগোবে কি করে?
ওইটুকু কথা, ওইটুকু মাইকে আপনার সমস্যা আছে।
ভাই রে, তুই কি এবারে হাঁটতে পারছি না রে?
এত কাদা।
হাঁটতে পারছি না।
যেটা বল, তুই তো ব্যাপার।
পুকুর নদী, খাল বিল সব জলের অভাবে মাছ মারা গেছে। কি গন্ধ!
হ্যাঁ রে হ্যাঁ রে, আমরা সবাই তাহলে খাবো কি রে? চল আমরা সবাই মিলে রাজা মশাইয়ের কাছে
রাজা মশাইয়ের কাছে যাই, রাজা মশাইয়ের কাছে, রাজা মশাইয়ের কাছে।
হ্যালো, এমন পরিস্থিতিতে রাজামশাই পুনরায় রাজপথ পরিদর্শনে বেরোলেন।
চুপ।
বাহ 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 বাহ, কি আনন্দ, কি আনন্দ! আকাশটা একদম পরিষ্কার গবুচন্দ্র, কি আনন্দ, কি আনন্দ! কিন্তু রাজপথ এমন দেখায় কেন? এ কি, এ কি অবস্থা?
মহারাজ, মহারাজ, সব ধুলো এখন জল। একবার যান না মহারাজ, একবার নেমেই দেখুন না।
রাজপথে নামবো বলছো?
নামুন একবার,
নেমে দেখবো?
নেমেই দেখুন না একবার।
এই রাজামশাই পড়ে গেছেন, রাজামশাই পড়ে গেছেন, রাজামশাই পড়ে গেছেন, রাজামশাই পড়ে গেছেন।
মহারাজ, কি হয়েছে আপনার?
রানীমা, রাজামশাই কাদায় পড়ে গেছে।
ছি ছি ছি, এ মা, এত কাদা! এই লোকটা না, আমি কতবার আপনাকে বলেছি এই রাজ্যপাট আপনার জন্য নয়, আপনি রাজপথে যাবেন না, আপনি থাকবেন শুধু আমার কাজকর্ম।
তাই চলো, চলো, ব্যথা পেয়েছি।
ওইটা লিপিকা দিয়ে ফেলে দেবে, লেখা দিয়ে ধ্বজা ফেলে দেবে।
না, ইয়ে লেখা দি, লেখা দি, লেখা দি।
হ্যাঁ লেখা দি,
এবার ফেলবে।
শুনতে পাচ্ছ তোমরা?
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ!
লাইট অফ করে দিয়ে
ধুলো ও কাদার প্রতিকার এখনো হলো না। রাজা এবং তার সবার সদস্যরা গভীর চিন্তায় মগ্ন।
কি রাজাকে আঘাত! কি আনন্দ, কি আনন্দ! সেনাপতি, ওকে ধরে নিয়ে যান, গিয়ে কারাগারে বন্দি করুন। আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, সিপাহী তুমি নিয়ে যাও মন্ত্রীকে। না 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 না, দরকার পড়লে শুলে করেই দাও। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। না না না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এমন কর্মচারী লাগবে না। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হুম।
এই আয় আয়।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
জয় হোক মহারাজের, জয় হোক।
মহারাজ, রাজ্যে খাল বিল পুকুরে সব মাছ নষ্ট হয়ে গেছে, ফসল পুরো নষ্ট হয়ে গেছে, প্রজারা খাবে কি মহারাজ?
প্রজারা খাবে কি সেটা প্রজাদের ব্যাপার। দেখছিস না এখানে রাজামশাই পড়ে গিয়ে বড় ব্যথা পেয়েছে, আর বলছে না প্রজারা খাবে কি।
কি আনন্দ, কি আনন্দ! রাজার ব্যথায় এদের কোনো কষ্ট নেই, এরা শুধু খাওয়ার চিন্তা করে। কি আনন্দ, কি আনন্দ! সেনাপতি, এদেরকে নিয়ে যান, এদেরকে শাস্তি দিন, যা ইচ্ছা শাস্তি দিন, শুনে চলে দিন, শুনে চলে দিন, সবটাকে শুনে চলে দিন। নিয়ে যান, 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 নিয়ে যান। ও কি বাপ রে বাপ, কি অবস্থা, কি বাবা! আমার মন্ত্রী, আমার মন্ত্রী আস্ত গাধা। এরা সবাই, এরা সবাই লবডঙ্কা, লবডঙ্কা, শুধু খাচ্ছে, শুধু খাচ্ছে আর ঘুমোচ্ছে, আর ঘুমোচ্ছে, সারাদিন ঘুমিয়ে যাচ্ছে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! এই সব গাধার দল, এই যে এই সব গাধার দল সারা রাত্রে জল ঢেলে ধুলো কাদা মেখে একাকার করে দিল। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! এদের সব বেতন বন্ধ, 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 এদের সব বেতন বন্ধ। কি আনন্দ, কি আনন্দ! ও বাবারে,
মহারাজ, অনেক বিবেচনা করে দেখলাম অনেক বিবেচনা করে দেখলাম রাস্তাগুলো যদি মাদুর দিয়ে ঢেকে দেওয়া যায়, তার উপরে সাদা কাপড় বিছিয়ে দিলেই তো ধুলো হয়ে যেত বন্ধ।
না মহারাজ, যদি আপনি থাকেন ঘরে আর গন্ধ আর ধুলোয় যদি না দেন পা, তাহলে কেমন হয়?
কি আনন্দ, কি আনন্দ! বলনি মন্দ, তো মারাত্মক ফোন দিয়ে ফেলেছো তোমরা। তোমরা কি আমাকে ঘরে বন্দি করতে চাও নাকি? সব কটাকে, এই সব কটাকে শুনে চালাবো, সব কটাকে শুনে চালাবো। কারোর কোনো ক্ষমা নেই, কারোর কোনো ক্ষমা নেই, কারোর কোনো ক্ষমা নেই গো। মহা
মহারাজ, শাস্ত্রে আছে চর্যাপদ, মানে আপনি চতুষ্পদ, না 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 না, আগে আগে দ্বিপদ। আচ্ছা মহারাজ, আপনাকে যদি চ্যাংঢোলা করে বেঁধে সারা রাজ্যে ঘোরানো হয়।
না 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 না,
পন্ডিত মশাই, রাখুন আপনার চর্যাপদ।
গবুচন্দ্র, তোমাকে যে আদেশ দিয়েছিলাম এই সারা রাজ্যে ঘোষণা করতে যে এই ধুলোর উপায় বলতে পারবে তাকে পুরস্কৃত করব, সেটা কি করা হয়েছে?
আগে মহারাজ। মহারাজ, চারিদিকে ঘোষণা চলছে, এখনো ঘোষণা চলছে, কিন্তু মহারাজ উপায় তো আসছে না এই মাথায়।
উপায় আসছে না, সে কি কথা? কেন? মাথা আছে, উপায় নেই? বাবা বাবা বাবা।
মহারাজ,
হ্যাঁ,
এক নিম্ন জাতের মানুষ এসেছে আপনার সঙ্গে দেখা করতে। মহারাজ,
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! ডাকা হোক তাকে, ডাকা হোক, ডাকা হোক।
এই আয়।
রাজামশাইয়ের জয় হোক।
জয় হোক। হুম হুম।
মহারাজ, একটি নিবেদন আছে, যদি অনুমতি দেন তবে বলি।
দেখছিস না আমরা এখানে একটা গভীর আলোচনায় ব্যস্ত রয়েছি, নিম্ন জাতের চর্মকার এসেছে নিবেদন নিয়ে।
মহারাজ, আমার কাছে আছে দু টুকরো চামড়া।
তা দিয়ে কি করবো আমরা?
এই এই দুটুকরো চামড়া দিয়ে কি ঢাকা যাবে? ঢাকা যাবে কি এই বিশ্ব? কি হাস্য, কি
কি হাসছো, কি হাসছো, কি হাসছো?
মহারাজ, একবার ভেবে দেখুন, নিজের চরণ দুখানি ঢাকিলে সবে, এই বিশ্ব আর ঢাকিতে নাহি হবে।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! এত জ্ঞানী গুণী ব্যক্তিরা এখানে বসে আছে, তারা বেতন পাচ্ছে এমনি এমনি। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ, এই নিম্ন জাতের মূর্খ, এ বেটাকে শুনে দিতে হবে মহারাজ।
শুনে দিলি একে।
মহারাজ, নিজের চরণ দুখানি বাড়িয়ে দিন মহারাজ।
কেন কেন কেন?
দেখুন আমার এই ছোট্ট চর্ম দুটির কি অসাধারণ কাজ।
কি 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 বার করে?
এই বস, এই বস, এই বস, বস বস।
বাবা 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 বাবা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
ভারী মজা, ভারী মজার জন্য
বাহ, এত সহজ ছিল উপায়, আসেনি কেন আমার মাথায়?
এ বিষয়ে পুঁথিতেও তো কিছু দেখতে পাচ্ছি না।
মহারাজ, এই উপায় তো ছিল আমার মনে, ও বেটা জানতে পারলো কেমনে?
সব বুঝেছি, সব বুঝেছি। আসলে এই যে এই শ্রেষ্ঠ আসল উপায় বার করেছে এই শ্রেষ্ঠ বুদ্ধিমান চর্মকার, এই উচ্চ জাত, এই আমাদের সমাজের উচ্চ জাত। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি সুন্দর। দাঁড়াও চর্মকার,
মহারাজ, রানীমা দেখছে।
আজ আমি কাউকে ভয় পাই না, আজ আমি কাউকে ভয় পাবো না। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আজ উপহার দিতে পেরেছি, কি আনন্দ, কি আনন্দ।
মহারাজ, এইরূপ চর্মকার্যের নাম কি হবে মহারাজ?
এটা তো ঠিক প্রশ্ন করেছে মন্ত্রী গবুচন্দ্র।
আগে
এই চর্মকার এত জুত করে আমাকে এটি পরিয়েছে, তাহলে এর নাম দেওয়া হোক জুতা।
জুতা?
মহারাজ, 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 আমারও এক জোড়া জুতো চাই। মহারাজ, আমারও এক জোড়া চাই।
হবে, হবে, সবার হবে, রানী তোমারও হবে। এই রাজ্যে, এই রাজ্যে সবার জুতো হবে। আজ থেকে আমার এই গঙ্গাধর রাজ্যে জুতার প্রচলন হলো। কি আনন্দ, কি আনন্দ।
জয় মহারাজের জয়, জয় চর্মকারের জয়, জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়, জয় রানীমার জয়, আহা জয় মহারাজের।
জয় চর্মকারের
কঠিন সমস্যার সমাধান হলো। এরপর থেকে রাজ্যে জুতো পরার চল শুরু হলো। আর আমাদের আজকের নিবেদন জুতো আবিষ্কার নাটক এখানেই সমাপ্তি। সকলকে ধন্যবাদ।